প্রত্যেকেই আমরা কিন্তু যোগ্যতা নিয়ে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, যোগ্যতা টিকার পরে আমরা চাকরিতে এসেছি। তিনি কোনোভাবেই একজন সম্মানিত শিক্ষক জাতি গড়ার কারিগরদের বলতে পারে না আপনাদের বেতনে না পোষালে আপনারা চলে যান। আমরা এই পাগল ডাক্তারের আমরা পদত্যাগ চেয়ে আজকে মানববন্ধন সখীপুর উপজেলা শাখা আজকে আমরা আয়োজন করেছি।
আমাদের আজকে যে মানববন্ধনে ডাকা হয়েছে সেটা কিন্তু আপনাদের সবারই জানা। আপনারা দেখেন, যারা পত্র পত্রিকা পড়েন তারা কিন্তু গত দুই দিনে রেলওয়ে স্টাফ যারা ছিল তারা কিন্তু তাদের কর্মবিরতি দিয়েছে। কিসের জন্য? তাদের তাদের কিছু দাবি দেওয়া ছিল, সেই দাবি দেওয়া যাতে পূরণ হয় অনতিবিলম্বে, সেই জন্য কিন্তু তারা কর্ম অব্যাহতি অব্যাহত রেখেছে গতকাল পর্যন্ত। তারপরে কিন্তু ছাব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে কিন্তু সকল দাবি দেওয়া স্বয়ং রেলওয়ে উপদেষ্টা সচিব, ওইখানে কিন্তু হাসনাত আব্দুল্লাহ সহ বিএনপির নেতারা ছিল, তাদের একত্র করে তারা কিন্তু তাদের দাবি দেওয়া কিন্তু সেটা সমন্বয় করছে, এমনকি খুব দ্রুতই কিন্তু তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে বলে আশ্বাস যখন দিল, তখন কিন্তু বাংলাদেশ রেলওয়ে যারা স্টাফ ছিল তাদের, তারা কিন্তু তাদের যে কর্ম অব্যাহতি সেইখান থেকে কিন্তু তারা সরে এসেছে। আমার কথা হলো, যদি রেলওয়ের মতো একটা বড় জায়গায় থেকে সেখানে তাদেরও কিন্তু রেলওয়ে বিষয়ক উপদেষ্টা আছে, তারা যদি তারা কি কখনো বলেছে যে আপনাদের না পোষালে আপনারা অন্য পেশায় চলে যান? আচ্ছা, সরকারের এত উচ্চ পদস্থ একজন জায়গায় থেকে, একটা দায়িত্বশীল জায়গা থেকে এই রকম বক্তব্য কি আসলে দেওয়া যায়? আপনারা যারা সচেতন মহল আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলেই কি এই ধরনের বক্তব্য দেওয়া যায় কিনা? বরং আমি মনে করি শিক্ষকতার মতো একটি পেশায় থেকে আমরা কিন্তু কখনো রাস্তায় নামিনি, আমরা কিন্তু স্কুলে তালা ঝোলাইনি, আমরা যতটা পেরেছি অহিংসভাবে আমাদেরকে আমাদের যে দশম গ্রেডের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অব্যাহত রেখেছি। আমার কথা হলো, তাহলে কেন আমাদেরকে এই ধরনের অসম্মানজনক একটি অবস্থার মধ্যে সম্মুখীন হতে হবে, অবস্থার মধ্যে পড়তে হবে? আমার কথা হলো, যারা বলছেন, যারা এই ধরনের মন্তব্য করছেন যে আপনাদের না পোষালে অন্য পেশায় চলে যান, আমি বলি অন্য পেশায় যেতেও রাজি আছি যদি আপনারা দশম গ্রেড দেন। আরেকটা কথা হলো, আমি সখীপুরে যারা শিক্ষক সমাজ আছে, বাংলাদেশের প্রাথমিক সহকারী শিক্ষকদের পক্ষ থেকে, প্রধান শিক্ষকদের পক্ষ থেকে অনতিবিলম্বে এই বিরূপ শিক্ষক সুলভ না, এই ধরনের শিক্ষক অবান্ধব একজন উপদেষ্টার অনতিবিলম্বে পদত্যাগ দাবি করছি। ধন্যবাদ।